উদ্বোধনের পরই দ্রুত শুরু যাত্রী পরিষেবা, এবার এক মেট্রোয় জোকা থেকে majerhat. metro কর্তৃপক্ষের ধারণা আর্থিক ক্ষতির বহর থেকে বেরিয়ে আসার উপায় দ্রুত majerhat প্রকল্প চালু করা। majerhat metro স্টেশন চালু করতে এবার তৎপরতা শুরু করে দিল kolkata metro rail. পূর্ণ গতিতে না চালালেও লাইন পরীক্ষা থেকে সিগন্যাল ধাপে ধাপে শুরু হয়ে গিয়েছিল তারাতলা থেকে majerhat metro ট্রায়াল। আজ উদ্বোধন হওয়ার পরেই দ্রুত শুরু হয়ে যাবে যাত্রী পরিষেবা।
আপাতত joka esplanade metro করিডোরের পার্পল লাইন জোকা থেকে তারাতলা পর্যন্ত ছয় দশমিক পাঁচ কিলোমিটার অংশে পরিষেবা চালু আছে। চলতি মাস থেকে majerhat স্টেশনেও বাণিজ্যিক পরিষেবা চালু করা যাবে বলে আশাবাদী দায়িত্বপ্রাপ্ত সংস্থা রেলওয়ে বিকাশ নিগম লিমিটেড আরভিএনএল, যা ওই মেট্রো করিডোরের বাণিজ্যিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেশন। majerhat পর্যন্ত মেট্রো এগিয়ে নিয়ে আসার জন্য যুদ্ধকালীন তৎপরতায় ইলেকট্রনিক ইন্টারলকিং সিস্টেম বসিয়ে ফেলেছে আরভিএনএল। গত নভেম্বর থেকে আট দশমিক ছয় কিলোমিটার জোকা থেকে তারাতলা ছয় দশমিক পাঁচ কিলোমিটার, তারাতলা থেকে majerhat দুই কিমি অংশে ইলেকট্রনিক ইন্টারলকিং সিস্টেম বসানোর কাজ করা হয়েছে। দুটি মেট্রোর ব্যবধান যাতে বেশি না হয় সেজন্য ইলেকট্রনিক ইন্টারলকিং সিস্টেম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপাতত জোকা থেকে তারাতলা পর্যন্ত সেই সিগন্যালিং সিস্টেম ব্যবহার করা হয় না, ফলে দীর্ঘক্ষণ অপেক্ষার পর মেট্রো মেলে, ফলে ওই মেট্রো এড়িয়ে চলেন অনেকে।
ইলেকট্রনিক ইন্টারলকিং সিস্টেম চালু হয়ে গেলে দুটি মেট্রোর মধ্যে সময়ের ব্যবধান কমবে। আপাতত জোকা থেকে তারাতলার মধ্যে চল্লিশ মিনিট অন্তর মেট্রো চলাচল করে। দিনে মোট চব্বিশটি মেট্রো চলাচল করে। মেট্রো সূত্রে খবর, জানুয়ারিতে যখন majerhat পর্যন্ত মেট্রো এগিয়ে আসবে তখন দশ মিনিট অন্তর মেট্রো মিলবে। আর তখন যাত্রী সংখ্যাও লাফিয়ে বাড়বে বলে আশাবাদী মেট্রো কর্তৃপক্ষ, কারণ লোকাল ট্রেন থেকে নেমেই মেট্রো ধরতে পারবেন তারা। এখন সেটা হয় না, রেল স্টেশনে অনেকটা হেঁটে তারাতলা মেট্রোর কাছে পৌঁছতে হয়, সেটার পরিবর্তে অনেকে বাস ধরে নেন। মেট্রো কর্তৃপক্ষ আশাবাদী এই প্রকল্প চালু হলে বাণিজ্যিকভাবে লাভবান হবেন তারা। মেট্রো রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানিয়েছেন, যাত্রীদের সুবিধায় দ্রুত চালু হয়ে যাবে এই মেট্রোয় যাত্রী পরিষেবা।